Hey everyone, good evening. Dip Sarmi Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বিন্দাস আছি। তো আজকে থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো তোমরা যে আজকে কোনো ব্লগ ভিডিও না, আজ আমি শেয়ার করতে যাচ্ছি তোমাদের সাথে শপিং ব্লগ। তো ঘড়ির কাঁটা এখন সময় বলছে 5টা, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি বসে পড়লাম আজকে আমাদের পুজো শপিং দেখাতে। চলো বেশি কথা বলবো না, বেশি কথা বলে একদম সময় নষ্ট করবো না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। কারণ আমি প্রচুর প্রচুর শপিং করেছি এবছর, প্রায় 20,000 টাকার কাছাকাছি আমরা শপিং করে ফেলেছি। তো প্রচুর শপিং আজকে তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা শুধু মন দিয়ে দেখতে থাকো। চলো তো ফার্স্ট শুরু করছি তোমাদের দাদা ভাইয়ের আইটেম দিয়ে, ঠিক আছে? চলো ফার্স্ট দেখাচ্ছি তোমাদেরকে তোমাদের দাদা ভাইয়ের একটা টি শার্ট দিয়ে। এই যে এই একটা টি শার্ট, টি শার্টগুলো আমার ভীষণ ভীষণ পছন্দ। এই টি শার্টগুলো কাপড় কোয়ালিটিও ভীষণ ভালো, আর বিশেষ করে কালারটা কেমন জানিও। পরে ভাঁজ করছি, আগে তো আপাতত তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর দেখা যাবে। আমি ভাঁজ করতে একদম পারি না। তো এই টি শার্টটা তোমাদের দাদা ভাই কিনেছে। তারপর দেখাচ্ছি এই একটা টি শার্ট। ভাঁজ খুললে আমি ভাঁজ করতে পারবো না, তোমাদেরকে কিভাবে দেখাই, তোমাদের দাদা ভাই আমাকে বকা দেবে, বলে ভাঁজ করতে পারো না। এই যে ভালো করে দেখো, এই একটা টি শার্ট, পুরোটা খুললাম না, ঠিক আছে? দেখো ক্লোজ দেখাচ্ছি, স্ট্রাইপ স্ট্রাইপ। এটা একটা শার্ট, সরি টি শার্ট না, শার্ট। এই একটা শার্ট তোমাদের দাদা ভাই নিয়েছে। এই একটা শার্ট তোমাদের দাদা ভাই নিয়েছে। এই একটা চেকের ওপর শার্ট তোমাদের দাদা ভাই হয়েছে, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার নিয়েছে তার কারণ হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের যে জিন্সগুলো হয়েছে সবকটাই হচ্ছে খুব লাইট কালারের, সে কারণে ও ব্ল্যাকের ওপরেই নিয়েছে। আর আজকে বসে গেছি একদম নতুন ঘরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। আর এখানে প্রচণ্ড গরম জানো তো, এই ঘরে তো এখনো অবধি আমাদের মানে ইলেকট্রিক কানেকশান নেওয়া হয়নি, তো পাখারও কোনো সিন নেই, ভীষণ গরম। তার মধ্যে শাড়ি পরে বসেছি, ভীষণ গরম লাগছে। চলো এবার দেখাই এই একটা প্যান্ট, এটা কটন প্যান্টগুলো হয় না, অফিসিয়াল কটন প্যান্টগুলো, সেই প্যান্টগুলো দেখো একদম লাইট কালারের ওপরে প্যান্ট নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে দিয়েছে তোমাদের দাদাভাইকে আমার মা, মানে শাশুড়ি মা দিয়েছে। তোমাদের দাদাভাই পছন্দ করে নিয়ে এসেছে, ওই বলেছে যে এরকম ফর্মাল প্যান্ট নেবে, মানে ওকে নিয়ে গিয়েই তো মার্কেটিং করা হয়েছিল, তো ওই এরকম প্যান্ট চুজ করেছে। তো এই প্যান্টটা হচ্ছে আমার মা তোমাদের দাদাভাইকে দিয়েছে। আর তার সাথে দিয়েছে এই যে এরকম একটা এক কালারের শার্ট। দেখো তো এই শার্টের কালারটা কীরকম হয়েছে, তোমাদের দাদাভাই তো মার্কেট এবারে। কেমন হয়েছে এই শার্টটা, কালারটা এই প্যান্টটার সাথে কীরকম যাবে বলো? এটার সাথে ম্যাচ করে নিয়েছে, ফর্মালভাবে পরবে বলে। কেমন হয়েছে জানিও কিন্তু অবশ্যই কমেন্ট করে। আর আগের যে দুটো শার্ট দেখালাম সেখানে একটা শার্ট তোমাদের দাদাভাই নিজে নিয়েছে, আর ব্ল্যাক শার্টটা বাবা মা টাকা দিয়ে দিয়েছিল কেনার জন্য, সেই টাকা দিয়ে নিয়েছে। তো সবকটা শার্ট কেমন হয়েছে অবশ্যই জানিও। নেক্সট দেখাচ্ছি এই একটা জিন্স, দেখেছো জিন্সগুলো কত লাইট কালার। এই একটা জিন্স হয়েছে তোমাদের দাদা ভাইয়ের। তো এই জিন্সটাও দিয়েছে হচ্ছে আমার মা, আর তার সাথে এই একটা শার্ট, এটা রয়েছে হাফ হাতা শার্ট। তোমরা হয়তো অনেকে এই শার্টটা দেখেও থাকবে, আমার শর্ট ভিডিওতে অনেকদিন আগে শেয়ার করেছিলাম একটা মলে গিয়ে। দেখলে ভালো করে দেখলে ভীষণ সফট, মনে হয় দলা হয়ে যাবে, এত সুন্দর কাপড়। তো এই শার্টটা আর এই প্যান্টটা মা দিয়েছিল তোমাদের দাদাভাইকে ষষ্ঠীতে। আর এগুলো তো আমাদের ভাঙা হয়নি, নতুনই রয়েছে, তাই ভাবলাম চলো ষষ্ঠীর সময় তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাহলে এখন তো মানে পুজো আছে, পুজোতেই তো পরা হবে, এতদিন তো পরা হয়নি, তাহলে এখনই তোমাদের সাথে শেয়ার করে দিই, যেহেতু নতুনই আছে, পুজোতে যেহেতু পরা হবে, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো এবার দেখাই শাড়ি, যেটার জন্য তোমরা ধৈর্য ধরে বসে আছো। চলো ফার্স্ট শেয়ার করছি শাশুড়ি মায়ের শাড়ি দিয়ে। শাশুড়ি মায়ের জন্য দেখো একটা ইয়ে শাড়ি এনেছি, ওই কি বলে এটাকে, কি শাড়ি যেন বললো, তসর জামদানি, তসর জামদানি এনেছি। জি এই যাচ্ছে পাড়, দেখাচ্ছি দাঁড়াও একটু খুলে দেখাই, নাহলে তোমাদের না বুঝতে পারবে না তোমরা।
পুরো খুললে তোমরা বুঝতেই পারবে না, পুরো খুললে আমি ভাঁজও করতে পারবো না। তো এই যাচ্ছে শাশুড়ি মায়ের শাড়িটা, ভালো করে দেখো। হ্যাঁ, পুরোটা এরকম কাজ আছে, এই যে নিচে পাড়, তার সাথে এই যে এরকম কাজ, এই যে এখানটা একটু লালের ছোঁয়া, তারপর বডিতে হচ্ছে এরকম পুরো শাড়িটা এরকম কাজ যাচ্ছে। তো এই শাড়িটা শাশুড়ি মায়ের জন্য নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? এই শাড়িটা এত ভালো লেগেছে আমার, তোমরা ভাবতে পারবে না। আর আমার শাশুড়ি মারা না, মানে বিশেষ করে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই না তার জিনিসটা ভীষণ পছন্দ করে, আর সে কারণে এই শাড়িটা আমি নিয়েছি। আর যখনই আমাকে দেখিয়েছে না, অনেক রকমের শাড়ি দেখাচ্ছিল, কিন্তু এই শাড়িটা যখন খুলেছে, মানে অন্য একজনকে দেখাচ্ছিল এই ধরনের শাড়ি, তখন না আমার চোখটা ফট করে এই শাড়িটার দিকে গেছে। আর সত্যি বলতে এত ভালো লেগেছে, আমার চোখটা পুরো আটকে গেছে। আমি দীপনকে বললাম যে তোমার আর কোনো শাড়ি দেখতে হবে না, তুমি এটাই মায়ের জন্য নিয়ে নাও, ভীষণ সুন্দর শাড়িটা, খুব আমার তো খুব পছন্দ হয়েছে। জানি না শাশুড়ি মার কীরকম লেগেছে, আর আমার ভীষণ ভালো লেগেছে শাড়িটা, ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে শাড়িটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? জানিও। আর এটা তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাইয়ের মাকে মানে শাশুড়ি মাকে এটা গিফট করেছে। আর বাবাকে যেটা গিফট করেছে, বাবার জন্য সুন্দর শার্ট এনেছিল, তবে বাবার সেটা মানে গায়ে হচ্ছে না, আর বাবার ঠিক পছন্দও হয়নি, তো সে কারণে বাবা ওটা চেঞ্জ করে বাবা বলছিল বাবার নাকি প্যান্ট নেই, তাই জন্য প্যান্ট নিয়েছে। তো এই প্যান্ট আর কি দেখাবো, সেটা আমার কাছেও নেই, ওটা বাবার কাছে রয়েছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। চলো নেক্সট দেখাই, নেক্সট দেখাই এই যে আমার শাড়ি, লাল টুকটুকে, আমার খুব খুব ফেভারিট একটা রং। তো এটাকে বলা হয় হচ্ছে মঙ্গলগিরি, কি সফট। আর তোমরা আমায় দেখবে আমি এক কালারের শাড়ি পরতে ভীষণ পছন্দ করি। এক কালারের শাড়ি হবে, একটু ছোট্ট একদম শর্ট পাড় হবে, তো সেটাই পেয়ে গেছি, নিয়েছি। আর এই শাড়িগুলো কেনার আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আর এই শাড়িটা নিয়েছি কিন্তু অনেক দিন, মানে বলতে পারো মানে পুজোর জন্য কিন্তু এটা নিইনি, এটা কিনেছিলাম হচ্ছে তাও 3-4 মাস আগে, তখনকার শাড়ি নতুনই আছে, পরা হয়নি, তাই ভেবেছি চলো এটা পরে অঞ্জলি দেবো, মানে অষ্টমীর অঞ্জলিটা এই শাড়িটা পরে দেবো। কেমন লাগবে, কেমন লাগবে তোমরা কিন্তু বলো, ঠিক আছে? চলো নেক্সট দেখাই।
এরকমই সেম শাড়ি আরেকটা নিয়েছি, এই দেখো, দুটোই হচ্ছে আমার প্রিয় কালার, মঙ্গলগিরি আর একটা নিয়েছি ব্ল্যাক। ব্ল্যাক কেমন লাগে তোমরা বলো তো? সেই লাগে না বলো তো? ব্ল্যাক, হোয়াইট অ্যান্ড রেড, এই তিনটে কালারের উপরে কোনো কালারই হয় না। তো এই একটা ব্ল্যাক নিয়েছি। আর এটা হচ্ছে আমার মা দিয়েছিল, মানে আমরা যখন ষষ্ঠীতে গেছিলাম তখন তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, ওই ষষ্ঠীতেই তখন মা এটা দিয়েছিল আর লালটা আমি নিয়েছিলাম, না সরি লালটা মা দিয়েছিল, ব্ল্যাকটা আমি আমার টাকা দিয়ে নিয়েছিলাম। তো কেমন হয়েছে শাড়ি দুটো অবশ্যই জানিও। তো এই শাড়িটাও ভাবছি একদিন পরবো, কবে পরবো তোমরা তো দেখতেই পারবে। খুব পছন্দের শাড়ি, ব্ল্যাক তো আমার ফেভারিট। তো এই শাড়ি নিয়েছি। আর পুজোতে আমার মা আমাকে শাড়ি দিয়েছে, চলো তোমাদের সঙ্গে দেখাই। এই যে ডুয়েল টোনের ওপরে যাচ্ছে শাড়িটা। শাড়িটার কালারটা না ফোনে ঠিকঠাক আসছে না জানো তো, মানে পিওর কালারটা দেখাচ্ছে না ফোনে। এই যে এই হচ্ছে শাড়িটা। শাড়িটার কালারটা অ্যাকচুয়ালি হচ্ছে কীরকম বলো তো, মানে ভায়োলেটের ওপরে না একটু মানে কি বলবো, মানে পিকক কণ্ঠি, মানে ময়ূরকণ্ঠী যে কালারটা হয় সেই কালারটা, ডুয়েল টোন যাচ্ছে, বুঝতে পারছো? আর কালার কম্বিনেশন যেমন সুন্দর সেরকম কাজটা। এই ভাঁজ এলিয়ে যাচ্ছে তো আমি না ভাঁজটা ঠিকঠাক করতে পারবো না। দেখো কাজটা দেখো, তোমাদের সঙ্গে না ক্লোজ দেখাই তাহলে বুঝতে পারবো। এই দেখো দেখাতে পারছি না। দেখো এই যাচ্ছে শাড়িটার পাড়টা, পাড়টা অনেকটাই চওড়া আছে, দেখতে পাচ্ছ? এই যাচ্ছে পাড়ের কাজ, আর ভেতরে যাচ্ছে যেরকম পাতা পাতা, ছোট ছোট বুটি বুটি, আর মাঝখানে একটা পাতা পাতা, লতা পাতা লতা পাতা, এরকম। যতটা পারলাম আমি ক্লোজ দেখালাম, ঠিক আছে? তো এই যাচ্ছে হচ্ছে আমার পুজোর শাড়ি। তো এটাও একদিন পরবো, কবে পরবো নিশ্চয়ই তো দেখতে পারবে তোমরা, ব্লগে যাবে। তো এই শাড়িটা হচ্ছে আমার মা দিয়েছে পুজো উপলক্ষে। এগুলোকে কি শাড়ি বলে গেল তো, ওই যে ব্যাঙ্গালোর সিল্ক বলে এগুলোকে। আর এই শাড়ির সাথে দেখো এতদিন পরে যখন শাড়িটা আমি নিয়ে এসেছি, মানে এর মাঝখানে তোমাদের সাথে যে এক সপ্তাহ আমি কোনো রকম শ্যুট করিনি তোমাদেরকে বললাম, তার মাঝখানে আমি একদিন বাবার বাড়িতে গেছিলাম, আমি একাই গেছিলাম। তখন গিয়ে আমি বাবা মার জন্য ওখানে পছন্দ করে কিনে দিয়ে এসেছিলাম, আর মা বাবা আমাদেরকে এটা দিয়েছে। এবার এত দেরি করে এগুলো পেয়েছি, এবার পুজোর আর সত্যি বলতে 4-5 দিনও বাকি নেই, মানে এখন যে তোমাদের সাথে আমি শ্যুট করছি আর 3 দিন মাত্র বাকি পুজোর। তো এই 3 দিনে আমাকে কে ব্লাউজ বানিয়ে দেবে, তো সে কারণে ব্লাউজ আর বানাবো না, তো সেই জন্য এটা ম্যাচিং করে একটা ব্লাউজ কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি।
এই দেখো একটা গোল্ডেন কালারের ব্লাউজ নিয়ে নিয়েছি, স্লিভলেস, একদম সিম্পল স্লিভলেস, তবে কিন্তু এটার স্লিভও আছে। এটাকে যদিও বা ফিটিংস করতে হবে। এ দেখো ভেতরে স্লিভ আছে। তো এই ব্লাউজটা নিয়ে নিলাম, আপাতত এটা দিয়ে পরি, পরে এটার ব্লাউজ বানিয়ে নেবো, আমি এটাই ভেবেছি। তো ব্লাউজটা কেমন হয়েছে বলো? খুবই সিম্পল আর অনেকটা কম দামে পেয়ে গেছি, সেই জন্য নিয়ে নিয়েছি। জানো এটা দাম কত নিয়ে আসছে? তোমরা শুনলে ভাববে আবার প্যাডিং করা আছে। মাত্র 150 টাকা, খুব ভালো, মানে কমে পেয়েছি, নিয়ে নিয়েছি। আর গোল্ডেন কালার যেহেতু সব কিছুর সাথে পরা যাবে, তাই না বলো? তো সেই জন্যই নিলাম এটা। আরও প্রচণ্ড গরম লাগছে বাবা। নেক্সট দেখাবো এই যে শাড়ি। শাড়িগুলোর থেকে আমার এই ব্যাগগুলো না ভীষণ ভালো লাগে। এখন দেখছি প্রত্যেকটা শাড়ির সাথে এরকম ব্যাগ দিচ্ছে। আমার মা যে শাড়িটা কিনে দিয়েছে সেটার সাথে এরকম ব্যাগ, এমনকি আমার মাকে যে শাড়িটা কিনে দিয়েছি সেটাতেও এরকম ব্যাগ। হ্যাঁ, এবার আমার মা বাবাকে কী কী দিলাম সেটা তোমাদের সাথে কোনো রকম ব্লগে শেয়ার করতে পারিনি ঠিকই, তবে আমি একটা শর্ট ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করে দেবো, সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখে নিও, ঠিক আছে? যে মা বাবাকে কী দিলাম। তো এই শাড়িটা দেখাই চলো। এই যাচ্ছে শাড়িটা, একদম deep maroon colour, maroon, deep মেরুনের ওপরে, নতুন বউ, ডিপ মেরুনের ওপরে পুরো শাড়ি এরকম কাজ। আমার যদিও বা এত হেজি কাজ ভালো লাগে না, পুরো শাড়ি এত জাবরা কাজ, কিন্তু কি করব, এটা তো গিফটেড। এই যে পাড়, এই যে পাড়টা দেখো কাছ থেকে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে শাড়িটা দাঁড়াও, যা ভাঁজ খুলে ফেলেছি, ভাঁজ করতে হবে। দেখো ক্লোজলি দেখাচ্ছি। এই হচ্ছে শাড়ির পুরো শাড়িটা হচ্ছে এরকম কাজ, ঠিক আছে? এরকম কাজ যাচ্ছে। আর এটা যাচ্ছে পাড়টা, দেখো যতটা পারলাম ক্লোজলি দেখিয়ে দিলাম, ঠিক আছে? ভাঁজটা খুলে গেছে, ভাঁজ করতে হবে। এই শাড়িটা হচ্ছে দিয়েছে আমাকে শাশুড়ি মা, কেমন লাগছে জানিও, ঠিক আছে? তো আর কি দেখাবো? ও আরেকটা শাড়ি রয়েছে, আর এই যে এই একটা শাড়ি নিয়েছি, এটা হচ্ছে দশমীতে পরার জন্য। লাল পাড় সাদা শাড়ি না হলে না দশমীটা ঠিক জমে না, তাই না বলো? ওই দিনটা সাদা লাল পাড় শাড়ি পরতেই হয়, নাহলে বেশ মানে জমজমাটি লাগে না। তো প্রত্যেক বছরই একটা করে লাল পাড় সাদা শাড়ি নেওয়া হয়, তো এবছর এটা নিয়েছি। খুবই হালকা শাড়িটা, দেখো এই যে এরকম পুরো শাড়িতে এরকম অল ওভার এরকম ছোটো ছোটো বুটি আছে, আর এরকম একটা রেড পাড় আছে। চলো ক্লোজলি দেখাই। এরকম এই যে যাচ্ছে বুটিগুলো, আর এই যে যাচ্ছে পাড়ের কাজ, দেখেছো? তো এই হচ্ছে ফুল শাড়িটা। তো এই শাড়িটা কেমন হয়েছে জানিও। আর জানো, এটাও আমার মা কিনে দিয়েছে। বলতে পারো অনেক ভাগ্য করে একটা মা পেয়েছিলাম, যে কিনা বিয়ের পরেও এত কিছু দিয়েই যাচ্ছে। নিতে ইচ্ছা করে না, তাও জোর জবরদস্তি করে খালি কিনে দেবে। তো আমি তো ভীষণ খুশি। কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? এবার যেটা দেখাবো, এবার কোনো শাড়ি নয়, ঠিক আছে? এবার কোনো শাড়ি নয়, এবছর শাড়িটাই বেশি হয়েছে। অন্যান্যবার অনলাইন থেকে অনেক কিছু শপিং করা হয়, এবারে অনলাইন থেকে কিছু কিনিনি। টপ টপ এই সমস্ত নেওয়া হয়, টপ প্যান্ট। এবছর সে সমস্ত কিছুই কেনা হয়নি, টপ প্যান্ট কুর্তি কিছুই হয়নি। প্রত্যেকবার যেমন কেনা হয়, এবারে শাড়িটাই বেশি। তো এবারে একটা সালোয়ার মানে কুর্তি সেট নেওয়া হয়েছে, থ্রি পিস যেটাকে বলে। এই হচ্ছে কুর্তিটা। শোনো, আমি না ভাঁজটা ঠিকঠাক খুললাম না, ঠিক আছে? ভাঁজ খুললে ভাঁজ করতে পারি না। তো কালারটা যা সুন্দর না, তোমাদেরকে কি বলবো, তোমরা ফোনে না ঠিক মতন দেখতে পাচ্ছ না, মানে ফোনে এটার যে পিওর কালারটা, সেই কালারটা ফোনে আসছে না, ফোনে একটু হলদেটে আসছে, কিন্তু বাট এই কালারটা দারুণ, ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, বুঝেছো? এরকম। আর একদম সিম্পল কাজ হয়েছে, একদম সিম্পল কাজ, কোনো এইসব জায়গায় কোনো কাজ নেই। দেখো পুরো এরকম, দেখো কাজটা কারদানা ওয়ার্ক করা, পুরোটা একদম সিম্পল কাজ। আর এইটা তোমাদের দাদা ভাইয়ের এত পছন্দ, এত পছন্দ, এটা নেবেই। আমি ওকে বলছিলাম যে দেখো তুমি তো শুধু কালারটা দেখছো, মানে কালার অনুযায়ী না ওটার দামটা অনেক, মানে চুড়িদার অনুযায়ী এটার দামটা অনেকটা বেশি নিয়ে নিয়েছে। তাই ওকে বলছিলাম কি তুমি শুধু কালারটা দেখছো, তুমি এটার কাজটা দেখো একদম সিম্পল, পুরো এরকম ভরা কাজও এত দাম না, তুমি এটার জন্য এরকম বলছো। বলছে এটার কাপড়টার জন্যই তো দাম নিচ্ছে। এবার দোকানের কাকুগুলো ব্রেন ওয়াশ করে দিয়েছে, আর ওই দোকান থেকে যেহেতু চুড়িদার আনি আমি সবসময়, ব্যাস আর কি। এবার তোমাদের দাদা ভাইয়ের এটাতে চোখ লেগেছে, ও এবার এটাই দেবে আমাকে। আমি অন্য এত ভালো ভালো চুজ করছি, তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি, দেখেছো তো সালোয়ারগুলো, একটাও ওর পছন্দ হচ্ছে না, ওর এটাই লাগবে, মানে ও এটাই নিতে বলছে। আর কি চলো, তাই এটাই নিলাম। আর যেহেতু ও দিচ্ছে, তো ওর পছন্দ মতোই নিলাম, ওর মতনই একটা ট্রাই করি। সিম্পল হলে কী হবে, জিনিসটা খুব সোবার। আর তার সাথে রয়েছে এই যে একদম কুসুম কালার, লাইট কালারের একটা প্যান্ট। কাপড়গুলো খুব ভালো জানো তো, অনেক সফট। আর তার সাথে রয়েছে এই যে অর্গানজা ওড়না। পুরোপুরি আর খুললাম না, যখন আমি পরবো পুজোতে তখন তো তোমরা দেখতেই পারবে। এই যে, আর এই চুড়িদারের ওপরে না খুব সুন্দর, এই দেখো এখানে লেস দেওয়া আছে, দারুণ। এটার জন্যই নাকি তোমাদের দাদা ভাইয়ের বেশি ভালো লেগেছে। ও বলছে সবাইকে চুড়িদার পরতে দেখবে, এরকম সিম্পল কজনকে দেখবি, সবাই তো কাজ কাজ করা পরবে, এরকম সিম্পল কজন পরবে। তুমি এই সিম্পলের মধ্যে এই যে এইখানে যে লেসটা বসানো নিচে, এইরকম তো কোনো চুড়িদারে নেই, আর এটার জন্য এটা দেখতে ভালো লাগছে। মানে ওর মোট কথা এটাই ও কিনবে, ও এটা ছাড়া আমাকে অন্য কোনো চুড়িদার দেবে না, ওর এটাই কিনতে হবে। যখন দেখলাম ওর এতই যখন পছন্দ, চলো দামটা তো ওই দিচ্ছে, আমি এমন তো না যে আমি দিচ্ছি যেন আমার গায়ে লাগবে, ও যখন দিচ্ছে তাহলে ওই কিনুক, ওর পয়সা দিয়ে যখন ও কিনছে, তাই জন্য আমি অতটা গা করিনি, চলো নিয়ে নাও, নিয়ে নিয়েছি। আর এই দেখো ওই বাড়ি থেকে যে শাড়িটা নিয়ে এসেছি, আমার মা যেহেতু পার পিকো করে, ওরা করেই দিয়েছে। আর এই যে ব্লাউজ পিসটা আমাকে দিয়ে দিয়েছে। মা ব্লাউজও বানায়, যেমন ওই শাড়িগুলোর ব্লাউজ আমার মা বানিয়ে দিয়েছে, কিন্তু এটার ব্লাউজটা আমি মাকে দিয়ে বানাইনি, এটা আমি অন্য জায়গা থেকে একটু ডিজাইন করে বানাবো, তাই জন্য দেখো ব্লাউজ পিসটা রয়ে গেছে। এই যে ফুল প্যান্টের। এরপর নেক্সট দেখাবো সবার শেষে একদম ফাইনাল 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 দেখাবো। অন্ধকার হয়ে আসছে, এই ঘরে তো লাইট নেই, এই জানলা দিয়ে যতটুকু আসছে, প্রচণ্ড গরমও হচ্ছে। চলো যেটা দেখাবো সেটা হচ্ছে একটা বেনারসি শাড়ি নিয়েছি, জানো তো। তো তোমরা ভাবতে পারো এই পুজোতে কেন বেনারসি শাড়ি নিলে, বিয়ের বেনারসি আছে, তবে বিয়েরটা তো রেড কালার সবসময় পরা যায় না, তো অন্যান্য কালার হলে দেখবে সবসময় মানে অকেশন পারপাসে পরা যায়। আর এখন তো এই কালারটা খুব চলছে, তোমরা জানো, পার্পেল কালার। আর এটা না ডুয়েল বেনারসি তো ডুয়েল টোনই হয়, তোমরা জানো। পার্পেলের সাথে না একটুখানি ওয়াইন ওয়াইন শেড আছে। তো এটা যাচ্ছে হচ্ছে আঁচল, এই যে এটা যাচ্ছে আঁচলের পাটটা, দেখো এটা যাচ্ছে আঁচলের পাটটা। আর এই যাচ্ছে ফুল শাড়িটা। ভাঁজ হলে তো আমি ভাঁজ করতে পারবো না।
আর এই কালারটা তো জানো এবছর খুব ট্রেন্ডি ট্রেন্ডি কালার, তো এই কালারটা নিয়েছি। ভীষণ সুন্দর না বলো বেনারসিটা? এই যে পুরো শাড়িতে যাচ্ছে হচ্ছে ভাঁজ এগিয়ে যাচ্ছে, দেখেছো? ডুয়েল টোন ডুয়েল টোন আসছে। আর কালারটা না ফোনে ঠিকঠাক আসছে না, তোমরা যদি সামনে থেকে দেখতে না তাহলে তোমরা বুঝতে পারতে কালারটা খুব সুন্দর। এ দেখো, এই যে পুরো শাড়িতে হচ্ছে এই যে এরকম, দাঁড়াও, পুরো শাড়িতে যাচ্ছে এরকম ছোটো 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 বুটি, তার সাথে যাচ্ছে এরকম একটা সরু পাড়, পাড়টা খুব সুন্দর, তারাও তোমাদের ক্লোজলি দেখাচ্ছি। আর এটা যাচ্ছে হচ্ছে মাঝখানে মাঝখানে এরকম বুটি বুটি, দারুণ শাড়িটা। চলো ক্লোজ দেখাই। এই দেখো, এখানে হচ্ছে এরকম জরির ওয়ার্ক আছে, ঠিক আছে? মাঝখানে এরকম এরকম আর ছোটো ছোটো বুটি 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 বুটি। পাড়টা একটু দেখাই, দাঁড়াও, হাত ধরে যায়। এই দেখো পাড়ের কাজটা কি সুন্দর না বলো পাড়টা, দেখেছো? এই হচ্ছে পাড়টা। কেমন লাগছে আমার গায়ে ফেলে বলো তো? কিছু নিচটা এরকম, আর এই যে মিডিলটা এরকম, মানে বডিটা এরকম, আর মাঝখানে এরকম এরকম ওয়ার্ক আছে, ছোটো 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 ছোটো। কেমন লাগছে গো? কেমন লাগছে জানিও, ঠিক আছে? কেমন লাগছে শাড়িটা অবশ্যই জানিও। চলো ভাঁজ পরে করছি, ভিডিওটা শেষ করি, বড় হয়ে যাবে। তো এই যে বেনারসি শাড়িটা নিলাম, এই শাড়িটা নেওয়ার একটা কারণ আছে। কারণ পুজোর কদিন পরেই আমাদের একটা বিয়ে বাড়ি আছে, দীপনের এক ভাইয়ের, মানে ওর মামাতো ভাইয়ের বিয়ে আছে। বিয়ে হবে হচ্ছে লক্ষ্মী পুজোর দিন, তবে এখানে না, বিয়েটা হচ্ছে অনেক দূরে, মানে আমাদের রাজ্যের বাইরে, পাঞ্জাবে হয়তো বিয়েটা হচ্ছে, আমি সঠিক জানিও না। তো ওখানে বিয়েটা হবে। তো ওখান থেকে তো ওখানে আমরা যাচ্ছি না, মা বাবারা যাচ্ছে, তবে রিসেপশানে আমরা যাবো, অ্যাটেন্ড করবো। তো সেই জন্য আর কি এই শাড়িটা নিয়েছি, বেনারসি পরবো বলে, বিয়েবাড়ি রয়েছে তাই এটা পুজো পরার জন্য নিয়ে নিব। আর এটার দামটা গেছে হচ্ছে বেশি যায়নি, এটার দাম গেছে ৩,৫০০ টাকা, ৩,৮০০ এই দামে এই শাড়িটা পেয়েছি। কেমন হয়েছে জানিও অবশ্যই, ঠিক আছে? তো আপাতত সবই দেখিয়ে ফেলেছি, আর কিছু আছে না?
ওই দাদাভাই সব শার্ট গেঞ্জি দেখিয়েছি, দেখিয়েছি, আর কিছু নেই। তো এই ছিল আজকের শপিং, সব দেখানো হয়ে গেছে, শেষ। প্রচুর প্রচুর শপিং তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। কেমন লাগলো আমার শপিংগুলো, আমার এই ড্রেসগুলো, মানে আমার আর তোমাদের দাদাভাইয়ের ড্রেসগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। চলো ভালো থেকো সবাই, পুজো সবাই অনেক ভালোভাবে কাটিও, অনেক আনন্দ করে কাটিও। চলো দেখা হবে এরপর পুজোর ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো। চলো পুজোর জন্য সবাইকে বেস্ট অফ লাক বিশেষ জানাচ্ছি। চলো আজকের ব্লগ এখানে শেষ করছি। চলো টাটা, বাই বাই।